মোস্ট ইম্পর্টেন্ট টপিক্সটাকে আমরা বলি হচ্ছে kpওKchsc, ঠিক আছে? তোমরা হয়তো বা নাম শুনছো অথবা শোনো নাই। এটার বাংলা হচ্ছে সাম্যাঙ্ক বা সাম্য ধ্রুবক, ঠিক আছে? তাহলে তোমাকে প্রশ্ন বলবে হচ্ছে, তোমাকে একটা বিক্রিয়া দিবে, ওই বিক্রিয়াটার জন্য তোমাকে কেপির রাশিমালা প্রতিপাদন করতে বলবে, কেসির রাশিমালা প্রতিপাদন করতে বলবে, ঠিক আছে? তো এই কেপি কেসি দেখো একটা লং টার্ম ক্লাস, মানে লং টার্ম ক্লাস বলতে তোমার দেড় মাস লাগবে বা দুই মাস লাগবে, অন্য তুমি যেখানেই পড়ো, ঠিক আছে? কিন্তু আমি এখন দশ মিনিটে তোমাদেরকে শেষ করে দিচ্ছি, আমি কিন্তু ক্লাসগুলো এরকমই নিই। তো দেখো আমরা একটা বিক্রিয়া চিন্তা করি, এটা হচ্ছে মনে করো হাইড্রোজেন, এর সাথে আমি বিক্রিয়া করতেছি আয়োডিন। তাহলে হাইড্রোজেনের সাথে যদি আয়োডিন বিক্রিয়া করি কি পাবো? হাইড্রোজেন আয়োডাইড, ঠিক আছে? এখন দেখো এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। আয়োডিন কয়টা আছে? দুইটা। এখানেও কি আছে? দুইটাই আছে। তার মানে উভয় পাশে কি সমতা হয়ে গেছে। এটা একটা কি বিক্রিয়া? উভমুখী বিক্রিয়া, বুঝতে পারলা? আচ্ছা দেখো যে কোনো বিক্রিয়ার জন্য বা যে কোনো কিছুর জন্য আমাদের দুইটা স্টেজ থাকবে। কয়টা স্টেজ? দুইটা। দুইটা স্টেজের মধ্যে এক নম্বর যে স্টেজ সেটা হচ্ছে ইনিশিয়াল স্টেজ বা প্রাথমিক অবস্থা, প্রাথমিক অবস্থা, ঠিক আছে? প্রাথমিক অবস্থা। এখন দেখো এই প্রাথমিক অবস্থায় হাইড্রোজেন কয় মোল আছে? এখানে সামনে কোনো কিছু আছে? নাই, তার মানে কত আছে? ওয়ান। তাহলে এটা আমি লিখতে পারি হচ্ছে ওয়ান মোল। হ্যাঁ, আয়োডিন কত মোল আছে বলো? এক মোল আছে, ওকে ফাইন। এখন দেখো প্রাথমিক অবস্থায় যখন আমরা কেবল মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছি তখনই কি দৌড় মারছি? মারতে পারি নাই। তার মানে এই দুইটা বিক্রিয়ককে যখন তুমি একটা পাত্রের মধ্যে দিবা, তারা কি একেবারেই উৎপাদ উৎপন্ন করে ফেলবে? সাথে সাথেই করে ফেলবে না। তাহলে প্রাথমিক অবস্থায় কোনো ধরনের উৎপাদ উৎপন্ন হবে না। তাহলে কি উৎপাদের পরিমাণ কত? জিরো মোল। বুঝতে পারছো কি না রে? আচ্ছা, তাহলে প্রাথমিক অবস্থা কি হয়? উৎপাদ উৎপন্ন হয় না? হয় না? হয় না। এখন দেখো তাহলে আরেকটা স্টেজ হচ্ছে শেষ অবস্থা। কি অবস্থা? শেষ অবস্থা। এখন দেখো শেষ অবস্থায় কি হয়? শেষ অবস্থায় হচ্ছে বিক্রিয়কগুলো ভেঙে যায়, উৎপাদটা গঠিত হয়। বিক্রিয়কগুলো কি হয়? ভেঙে যায়, উৎপাদ কি হয়? গঠিত হয়। তাহলে দেখো এই বিক্রিয়ক কয় মোল আছে? এক মোল। এই বিক্রিয়ক কয় মোল আছে? এক মোল। এই এক থেকে কি হয়ে যাবে? ভেঙে যাবে। কি গঠিত হবে? হাইড্রোজেন আয়োডাইড গঠিত হবে। তাহলে কতটুকু ভাঙবে? আমরা ধরলাম হচ্ছে আলফা পরিমাণে ভাঙবে। তাহলে দেখো এখান থেকে কি হবে? One minus alpha. কেন ওয়ান মাইনাস আলফা? কারণ এক থেকেই সে কি হয়ে যাচ্ছে? ভেঙে যাচ্ছে, বুঝতে পারছো? তাহলে ওয়ান মাইনাস আলফা মোল, এটার জন্য তাহলে কি হবে বলো? ওয়ান মাইনাস আলফা মোল। আর এটা কি হবে? গঠিত হবে, তাই না? তাহলে গঠিত হবে, কি গঠিত হবে? তাহলে হাইড্রোজেন আয়োডাইড গঠিত হবে। কতটুকু? সামনে কতটুকু আছে? টু আছে, টু। আর আমরা এখানে কি বললাম? যতটুকু ভাঙবে ততটুকুই কি গঠিত হবে। তাহলে কতটুকু পরিমাণে ভাঙছে? আলফা পরিমাণে ভাঙছে না? তাহলে আলফা পরিমাণে কি হবে? গঠিত হবে। দেখো প্রাথমিক অবস্থা পেয়ে গেলাম, শেষ অবস্থা পেয়ে গেলাম, বুঝছো? এতটুকু বুঝছো কি না? আচ্ছা এখন দেখো আমরা যেই জিনিসটা বের করব সেটা হচ্ছে যে এই যে শেষ অবস্থা, এই শেষ অবস্থায় মোট মোল, শেষ অবস্থায় কি রে? মোট মোল। আচ্ছা শেষ অবস্থায় মোট মোল মানে হচ্ছে কি? সবগুলার যোগফল। তাহলে দেখো এখানে কত mole? One minus alpha, one minus alpha. তারপর এটা কত মোল দেখো তো? One minus alpha, one minus alpha. তারপর এটা কত মোল দেখো তো? Two alpha. তাহলে টু আলফা, সবগুলো যদি যোগ করো তাহলে কি পাবো দেখো? Minus alpha minus alpha minus two alpha, two আলফার সাথে প্লাস টু আলফা কাটা, তাহলে থাকতেছে কি এক আর এক মিলে কত? দুই। তাহলে শেষ অবস্থায় মোট মোল পাই গেল কত? দুই। বুঝতে পারছো কিনা রে? আচ্ছা দেখো এখন আমাদেরকে যেটা নিয়ে আমরা বের করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে প্রথমে হচ্ছে কেপি, ঠিক আছে? কেপি, ঠিক আছে? আচ্ছা তো সাম্যাঙ্ক বা সাম্য ধ্রুবক নিয়ে আমি আলোচনা করতেছি। তো এই যে পি দেখতে পাচ্ছ, এই পি মূলত কাকে ইন্ডিকেট করে? প্রেশারকে ইন্ডিকেট করে। কাকে? প্রেশার। প্রেশার মানে কি রে? চাপ, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো তাহলে প্রত্যেকটা যেই মৌল আছে বা পদার্থ আছে, এই প্রত্যেকটা পদার্থের জন্য আমাদের চাপগুলা বের করতে হবে। কি চাপ বের করতে হবে? আংশিক চাপ বের করতে হবে। কি চাপ বের করব? আংশিক চাপ বের করব। এখন তোমরা আবার বলবা যে স্যার আংশিক চাপ আবার কি? আচ্ছা দেখো, তাহলে আমরা পি অফ এইচ টু বের করবো। পি অফ এইচ টু মানে কি রে? হাইড্রোজেনের আংশিক চাপ। তাহলে হাইড্রোজেনের আংশিক চাপ সমান সমান হচ্ছে কি? আংশিক চাপ সমান সমান হচ্ছে মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ, ঠিক আছে। আচ্ছা, মোট চাপ। এখন দেখো তোমরা আবার বলবা যে স্যার মোল ভগ্নাংশ এটা আবার কি? ভগ্নাংশ মানে কি? একটা লব থাকবে, একটা কি থাকবে? হর থাকবে, তাই না? তাহলে মোল ভগ্নাংশ মানে বোঝায় হচ্ছে নিজের মোল ডিভাইডেড বাই মোট মোল, নিজের মোল ডিভাইডেড বাই কি রে? মোট মোল। তাহলে দেখো নিজের মোল বলতে আমি কি বোঝাচ্ছি, এই যে পি অফ হাইড্রোজেন আমরা বের করতেছি, মানে হাইড্রোজেনের আংশিক চাপ বের করতেছি। হাইড্রোজেনের নিজের মোল কত দেখো তো এখানে শেষ অবস্থায় ওয়ান মাইনাস আলফা। তাহলে এই যে one minus alpha divided by কি বললাম? মোট মোল। মোট মোল কত বের করছো এখানে দেখো তো টু, তাহলে ডিভাইডেড বাই টু ইন্টু কি দেখো তো এখানে কি আছে? মোট চাপ আছে কিনা? তাহলে মোট চাপ দিয়ে দিলাম আমরা পি, বুঝতে পারছো কিনা? আচ্ছা, এটা যদি বুঝো তাহলে তোমরা এটা বলো যে পি অফ I two বা আয়োডিনের আংশিক চাপ সমান সমান কি হবে বলো? আয়োডিনের জন্য মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ, মোল ভগ্নাংশ সমান সমান আবার কি? নিজের মোল ডিভাইডেড বাই মোট মোল। তাহলে আয়োডিনের জন্য নিজের মোল দেখো তো কত?
One minus alpha.
One one minus alpha divided by মোট মোল কত রে? টু, তুমি বুঝতেছো? আচ্ছা, ইন্টু হচ্ছে কি পি। আচ্ছা, এখন তাহলে দুইটার জন্য বের করে ফেলছি, এখন কি হাইড্রোজেন আয়োডাইডের জন্য বের করতে হবে? তাহলে পি অফ এইচ আই, তাহলে হাইড্রোজেন আয়োডাইডের জন্য কি হবে দেখো তো? নিজের মোল, নিজের মোল তার কত দেখো তো? টু আলফা, এই যে টু আলফা ডিভাইডেড বাই মোট মোল কত দেখো তো? Two divided by two into মোট চাপ কত? পি। তাহলে টু টু কেটে দাও, তাহলে কি থাকে? আলফা পি, ঠিক আছে। আচ্ছা, সবগুলোর জন্য আংশিক চাপগুলো বের করে ফেলছো কিনা? বের করে ফেলছো? আচ্ছা ঠিক আছে। এখন দেখো আমরা যেটা নিয়ে ডিল করতেছিলাম কেপি নিয়ে, তো কেপি কি নিয়ে ডিল করে? চাপ নিয়ে ডিল করে, ঠিক আছে। সবগুলোর জন্য চাপ বের করা হয়ে গেছে। এখন কেপি সমান সমান আমরা কি জানি? কেপি সমান সমান হচ্ছে দেখো উৎপাদের, উৎপাদের আংশিক চাপ, আংশিক চাপ, ঠিক আছে, ডিভাইডেড বাই হচ্ছে বিক্রিয়কের, বিক্রিয়কের আংশিক চাপ। তাহলে উৎপাদের আংশিক চাপ ভাগ হচ্ছে কি বিক্রিয়কের আংশিক চাপ। আর এখানে আরেকটা বিশেষ দ্রষ্টব্য আমরা ফলো করব, বিদ্রোহ। কি বিশেষ দ্রষ্টব্য ফলো করব? বিশেষ দ্রষ্টব্য ফলো করব, সামনে যত মোল থাকবে তা পাওয়ার হয়ে যাবে, সামনে যত মোল থাকবে তা কি হয়ে যাবে? পাওয়ার হয়ে যাবে। দেখো সামনে, সামনে যা থাকবে, সামনে যা থাকবে তা কি হয়ে যাবে রে? পাওয়ার হয়ে যাবে, পাওয়ার হয়ে যাবে। ওকে, ঠিক আছে। আচ্ছা, সামনে যা তা পাওয়ার হয়ে যাবে। এখন তাহলে দেখো আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমরা বের করতে যাচ্ছি হচ্ছে কেপি। তাহলে কেপি ইকুয়ালস টু দেখো তো এখানে কি বললাম আমি, উৎপাদের আংশিক চাপ। তাহলে উৎপাদ এখানে কে? এই বিক্রিয়াটাতে উৎপাদ কে? হাইড্রোজেন আয়োডাইড না? তাহলে P of H I, P of H I hydrogen iodide divided by, ঠিক আছে, বিক্রিয়কগুলো কে কে? একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে কি আয়োডিন। তাহলে P of H two into হচ্ছে কি পি অফ I two. দেখো তো বিশেষ দ্রষ্টব্য কি বলছিলাম, সামনে যা থাকবে তা কি হয়ে যাবে রে? পাওয়ার হয়ে যাবে। তাহলে হাইড্রোজেন আয়োডাইডের সামনে দেখো তো কয় মোল? টু মোল। তাহলে এইটা কি হয়ে যাবে? স্কোয়ার হয়ে যাবে এইখানে। আর বাকিগুলোর জন্য দেখো তো।